রেখেছি, তাহলে এটা আপনার অধর্ম হবে, পাপ হবে।
একটু আড়াই এরকম একটু আড়াই।
তো কি করেছে পিতামহ ভীষ্ম? পিতামহ ভীষ্ম বলেছে তাহলে ঠিক আছে, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, তুমি চলে যাও। এবার অম্বা যখন গেছে, যাকে মেনে নিয়েছে, এবার সে বলছে না তুমি হর্ষিতা হয়েছো, হরণ করে নিয়ে গেছে, আমি তোমার বিয়ে করবো না। এবার সে অম্বা এসে পরশুরামকে বলছে, সরি ভীষ্মদেবকে বলছে যে তুমি তাহলে আমাকে বিয়ে করো।
বিশ্বদেবকে বলছে
বলছে না আমিও বিয়ে করবো না, আমি তো চিরকুমার থাকবো।
আমি তো চিরকুমার থাকবো।
তো তখন অম্বা কি করবে, পরশুরামের কাছে গেছে। পরশুরামকে গিয়ে বলছে দেখো তোমার শিষ্য আমার সঙ্গে এরকম করছে, কি করবে তুমি? তখন পরশুরাম ভীষ্মদেবকে বোঝায়, ভীষ্মদেবের গুরু হলো পরশুরাম।
পড়াশোনা
এবার বোঝানোর পরে যখন হচ্ছে না, তখন গুরু শিষ্যের মধ্যে যুদ্ধ হয়। তো এই যে শত্রুতা, এই শত্রুতা ছিল, তবুও ভাগবত ভাগবত কথা শ্রবণ করবার জন্য কি করলো, সশিষ্য রেণুকা আসিত। কেন ভাগবত কথা হয়তো আপনার সঙ্গে আমার এই দেহের যুদ্ধ আছে, কিন্তু আত্মার তো যুদ্ধ নাই।
না,
তো তো আমাদেরও এখানে শিখতে হবে যে যেখানে ভাগবত কথা হচ্ছে সেখানে কে শত্রু কে মিত্র, সেখানে গিয়ে ভাগবত কথা আমাদের শ্রবণ করতে হবে।
শত্রু হোক আর যায় মন তাই শ্রবণ করা
প্রত্যেকটা মুনির বিষয়ে এখানে ডিটেলস দেওয়া আছে, ওগুলো বললে পরে অনেক হবে।
হুম
তারপরে অন্যেচা মুনয় ব্রাহ্মণ ব্রহ্মরাতা দয়মালা শিষ্যই রূপে আযুগ্ন কশ্যপাঙ্গী রসাদয়। হে ব্রাহ্মণগণ, হে ব্রাহ্মণগণ মানে হচ্ছে সুত গোস্বামী, সেই সনকাদিক ঋষিদের বলছে হে ব্রাহ্মণগণ। এছাড়া শুকদেব আদি অমল পরমহংস এবং কশ্যপ ও অঙ্গিরস প্রমুখ মুনিগণ তাদের নিজ নিজ শিষ্য পরিবৃত্ত হয়ে সেখানে উপস্থিত। তান সমেতান মহাভাগা উপলভ্য বসুত্তম পূজয়ামাস ধর্মজ্ঞ দেশকাল বিভাগ। তো ধর্মতত্ত্ববেতা, যিনি ধর্মতত্ত্ববেতা তিনি জানেন কাকে কিভাবে আদর করতে হবে, কাকে কাকে কিভাবে আপ্যায়ন করতে হবে। তো এখানে বলছে ধর্মতত্ত্ববেত্তা দেশকাল পাত্র অনুসারে কার্য সম্পাদনে দক্ষ। এবার আমাদের একটা উদাহরণ দিই, স্যাম্পল। আমাদের ইস্কনের সিস্টেম আছে ভোর চারটার আগে স্নান করতে হবে, স্নান করে মঙ্গল আরতি করতে হবে। এবার দেখা গেল কোনো ভক্ত মনে করেন পঁয়ষট্টি সত্তর বছর বয়স, বা মনে করেন আমাদের মতো ইয়ং, এখন সে হয়তো আছে দার্জিলিং কিংবা কাশ্মীর টাশ্মীর ওইদিকে, তাহলে কি তার সেখানে স্নান করা সম্ভব হবে?
সম্ভব না।
হয়তো বা একদিন হলো, রোজ নিয়ম স্নান করতে হবে। যারা ধর্মতত্ত্বজ্ঞ তারা কি করবে, দেশকাল পাত্র বিবেচনা করবে, যে স্থানটা কি, আমি কি পাত্র, সময়টা কি যাচ্ছে।
হুম।
যেহেতু পিতামহ ভীষ্মের পরে হাজার হাজার লক্ষ লক্ষ বাণ শরীরে জানাবে, তাদেরকে প্রণাম কিভাবে করবে, তাদেরকে আপ্যায়ন কিভাবে করবে। তো সেটাই বলছে ধর্মতত্ত্ববেত্তা দেশ অনুসারে কার্য সম্পাদনের দরকার। অষ্টশ্রেষ্ঠ ভীষ্মদেব সেই সমস্ত মহাপ্রভাবশালী ঋষিদের সেখানে উপস্থিত দেখে যথাযথভাবে তাদের স্বাগত জানালেন। স্বাগত জানান, তাহলে কিভাবে জানাবেন, ওঠার তো শক্তি নাই, তাহলে তিনি মানসিকভাবে মানসিকভাবে তিনি সবাইকে স্বাগত জানালেন, মানসিকভাবে।
সরাসরি থেকে।
হ্যাঁ। কৃষ্ণস্তু তত্র ভাগশ্চ আশিনম জগদীশম হৃদিস্থম পূজয়ামায় পূজয়ামায় পাত্র বিগ্রহম। বলছে শ্রীকৃষ্ণ প্রত্যেকেরই হৃদয়ে অধিষ্ঠিত আছেন, সবার হৃদয়ে পরম ভগবান শ্রীকৃষ্ণ আছেন। কি রূপে? পরমাত্মা রূপে, পরমাত্মা রূপে আছেন। মাটির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আছেন? ব্রহ্মরূপে। বৈকুণ্ঠ ধামে ভগবান রূপে আছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর শ্রীকৃষ্ণ প্রত্যেকের হৃদয়ে অধিষ্ঠিত আছেন, তবুও তিনি অন্তরঙ্গা শক্তি বলে নিজ অপ্রাকৃত স্বরূপ প্রকাশিত করে থাকেন। তা অন্তরঙ্গা শক্তি বলে ভগবান শ্রীকৃষ্ণ মনে করে আমি এখানে এই রূপে প্রকট হব। সেই পরমেশ্বরই ভীষ্মদেবের সম্মুখে প্রবিষ্ট ছিলেন, যেখানে ভীষ্মদেব শায়িত ছিলেন তার সামনে উপস্থিত ছিলেন। এবং যেহেতু ভীষ্মদেব তার মহিমা সম্বন্ধে অবগত, তাই তিনি যথাযোগ্যভাবে শ্রীকৃষ্ণের পূজা করেন। ভীষ্মদেব কেন ভগবান সম্বন্ধে জানেন? আমাদের আহ বারো জন যে মহাজন আছেন, এই বারো জন মহাজনের মধ্যে ভীষ্ম হচ্ছেন একজন মহাজন।
বৈষ্ণব।